পাকিস্তান ও বাংলাদেশের ক্রিকেট খেলার ধরনই যেন বলে দেয় আগে তারা একসঙ্গে ছিল। কেননা ক্রিকেটে পাকিস্তান ও বাংলাদেশের ভেতর অবিশ্বাস্য ও হাস্যকর কিছু মিল রয়েছে। এই যেমন তাদের অর্জনের চেয়ে গর্জন বেশি, দুইটা দলই চাপ নিতে পারে না, দুইটা দলই ফিল্ডিংয়ে দুর্বল। বাকি মিলগুলো দেখে নিন। সবচেয়ে বড় মিল হলো নড়বড়ে ব্যাটিং লাইন আপ। যে কোনো সময় হুড়মুড় করে তাদের ব্যাটসম্যানরা আউট হয়ে যায়। পাকিস্তানকে দেখুন, ব্যাটসম্যানদের স্কোর দেখলে মনে হবে টেলিফোন নম্বর তিন তিন পাঁচ শূন্য আট। ফর্মহীনতায় বাবর আজম দলে নেই, ফখরের ব্যাটের সেই ঝলক নেই। এতেই পাকিস্তানের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে গেছে। মিডল অর্ডার নেই বললেই চলে। বাংলাদেশের অবস্থাও তাই। তাসের ঘরের মতো ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ায় বাংলাদেশ বহু ম্যাচ হেরেছে। টেকনিক্যাল দুর্বলতা, মানসিক দৃঢ়তার অভাব এবং শট সিলেকশনের ভুলে এসব হয়। দুদেশের ক্রিকেটের সবচেয়ে বড় মিল হলো তারা হারা ম্যাচ জেতে আর জেতা ম্যাচ হেরে বসে থাকে। ক্রিকেটের ভাষায় যাকে বলে আনপ্রেডিক্টেবল। অনেকবার তীরে এসে পাকিস্তানের তরি ডুবেছে। পাকিস্তান কতটা অনিশ্চিত দল তার সব থেকে বড় প্রমাণ পাওয়া যায় দু হাজার সাত সালের বিশ্বকাপে। সব থেকে বড় অঘটন ঘটিয়ে বসে আয়ারল্যান্ড। তারা হারিয়ে দেয় পাকিস্তানকে। এই হারের ফলে সেবার গ্রুপ পর্বের সীমানায় পেরোতে পারেনি পাকিস্তান। বাংলাদেশও এমন। হংকংয়ের বিপক্ষে ম্যাচ থাকলেও সমর্থকদের মনে শঙ্কার কালো মেঘ দেখা দেয়। দু হাজার তিন সালের বিশ্বকাপে কানাডা বিপক্ষে হেরে গিয়েছিল বাংলাদেশ। ম্যাচটি ছিল ঈদ উল আজহার আগের রাতে। বলার অপেক্ষা রাখে না, টাইগার ভক্তদের ঈদ পরিণত হয়েছিল শোকে। টস জিতে আগে ব্যাট করে কানাডা উনপঞ্চাশ দশমিক এক ওভারে একশো আশি রানেই অল আউট হয়ে যায়। জয়ের জন্য একশো একাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তালগোল পাকিয়ে ফেলে বাংলাদেশের ব্যাটসম্যানরা। একশো ছয় রানে পাঁচ উইকেট হারানো দলটি বাকি পাঁচ উইকেটও হারিয়ে বসে। অর্থাৎ আটাশ ওভারে বাংলাদেশ একশো বিশ রানে গুটিয়ে যায়। হাবিবুল বাশার সহ মোট চারজন ডাক মেরে প্যাভিলিয়নে ফিরেছিলেন। গ্রুপ পর্বের শেষ ম্যাচেও কেনিয়ার বিপক্ষে হেরেছিল বাংলাদেশ। এছাড়া তিন বলে দুই রান না নিতে পারার স্মৃতি তো সহজে ভোলার মতো না। এবার আসা যাক ফিল্ডিং প্রসঙ্গে। বাজে ফিল্ডিং এর কারণে দুইটা দলই অতীতে ভুগেছে, বর্তমানেও ভুগছে। লোপ্পা ক্যাচ মিস আর রান আউটের সুযোগ নষ্ট করা বাংলাদেশ ও পাকিস্তানের ফিল্ডারদের অন্যতম প্রিয় কাজ। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে হাসান আলীর সহজ ক্যাচ মিস করে পাকিস্তানকে ফাইনালে যাওয়া থেকে আটকে দিয়েছিল। এছাড়া দু বিশ্বকাপে সেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়াহাব রিয়াজের বলে রাহাত আলী লোপ্পা ক্যাচ মিস করে পাকিস্তানকে ডুবিয়েছিল। ওই ক্যাচ মিসের কারণেই কিন্তু জনপ্রিয় এই মিম ম্যাটেরিয়াল এসেছে। নড়বড়ে ফিল্ডিং এর কারণে বাংলাদেশও অনেক ম্যাচ হেরেছে। দু বিশ্বকাপে মুশফিকুর রহিম নিউজিল্যান্ডের বিপক্ষে শিশুসুলভ রান আউট মিস করে বাংলাদেশকে জয় বঞ্চিত করেছিল। শুধু তাসকিন আহমেদের বলেই আজ পর্যন্ত এক ডজনের বেশি ক্যাচ মিস হয়েছে। দু হাজার একুশ সালে বাংলাদেশ গিয়েছিল নিউজিল্যান্ড সফরে। সে সফরে বাংলাদেশ একে একে এগারোটি ক্যাচ মিস করেছিল। দেশে ফিরে বিমানবন্দরে নাসুম আহমেদ বাজে ফিল্ডিং এর হাস্যকর কারণ তুলে ধরেছিলেন। তার মতে নিউজিল্যান্ডের পরিষ্কার আকাশের কারণে এতগুলো ক্যাচ মিস হয়েছে। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে আরেকটা মিল হলো আইসিসি ইভেন্টে মাঝারি সাফল্য। পাকিস্তান মাঝে মাঝে কিছু সাফল্য পেয়েছে, বাংলাদেশের অর্জন একেবারে।